Eid মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক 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 ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ভিডিওটা অনেক ছোট ভিডিও, কিন্তু আমি মানে চাইছি যে কি কি হয়েছে তা দেখানোর জন্য আর কি, ঈদের প্রিপারেশন। সো আমি এখানে পুডিং বানাইছি আর টুকটাক বাজার করছি। আমরা মানুষ দুইজন মাত্র, তিনজন। সো আমি, আমার মা আর আমার একটা মামাতো ভাই আর আমার হাজব্যান্ড আসবে এই। সো এখানে হচ্ছে প্রিপারেশন হচ্ছিল। আমার হাজব্যান্ড ঈদের দিন আসছিল, তো ওনার জন্য আমার মা সেমাই, তারপর পোলাও, আবিজাবি এগুলো সব রান্না করছে, নুডলস। আর এখানে ওনার শালি ওনার কাছ থেকে টাকা আদায় করতেছিল, মানে সালামি। আমার ভাইকেও দিস, মামাতো ভাইকেও, বাট ওরে ভিডিও করা হয়নি। তো ওনারে খাবার দিতেছিলাম, মানে আর গরুর মাংস রান্না করছে, পোলাও রান্না করছে। মানুষ যেহেতু অল্প, আর আমার হাজব্যান্ড গরুর মাংস অনেক পছন্দ করে, এই জন্য গরুর মাংসটা রান্না করছে। আর এখানে মিক্স সালাদ, আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গাছের আতা ফল। আর এখানে ওনাকে খাবারের পর এগুলো দেওয়া হচ্ছে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।